সুপ্রভাত বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আর সকাল সকাল স্নান করে নিয়েছি, স্নান টান করে একটা নতুন কুর্তি সেট পরে নিয়েছি। একটু সাদার উপরেই পরলাম কারণ গরমকাল। আর আজকে বলে দিই, আজকে হচ্ছে নীল ষষ্ঠী, সবাইকে নীল পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন রেডি হয়ে স্নান টান করে যাচ্ছি baro mondir ghat এ। ওখানে 12টা শিব মন্দির আছে। তো ভাবলাম এবার একটু মৎস্যতলার ঘাটে না গিয়ে baro mondir ghat এ গিয়ে শিব পুজোটা করব। তো সেই জন্য আশিস রেডি হচ্ছে, ও বেরোচ্ছে। আর সাথে শুধু নিয়ে যাবো একটা ঘটি আর দুধ, তাছাড়া বাদবাকি সবই মন্দিরের সামনেই কিনতে পাওয়া যায়। পাঁচ ফল, তারপরে ধরো ধুতরো ফুল, কাঁটা, এই সব কিছু ওইখানেই কিনতে পাওয়া যায়। তো চলো বেরিয়ে পড়ি। তো আজকে ব্লগটা খুবই সুন্দর হতে চলেছে, তাই সবাইকে অনুরোধ করব প্রথমেই লাইক দিয়ে দেখা শুরু করতে। আশিস রেডি হয়ে গেছে, এই যে আমাকে একটু নিয়ে যাবে। চলো যাওয়া যাক। সকাল সকাল মানে বড় কাজটা সেরে নিলে সুবিধা হবে। আর রোদও উঠে যাচ্ছে অনেক। 11টা বাজে নাকি? যদি এখন ঘড়িতে বাজে 11টা। বেরিয়ে পড়ছি বন্ধুরা, অস্বাভাবিক রোদ, বেশিক্ষণ লাগবে না পৌঁছতে, তাই নিশ্চিন্ত। চলো যাওয়া যাক, দেখি কতটা ভিড় হয়েছে। এবারে প্রথম আমি baro mondir ghat এ জল ঢালবো। এই যে আমার সারথি সামনে, হাই করে দাও মুখ দিয়ে তাকিয়ে। তো দেখি এবার প্রথম এক্সপিরিয়েন্স baro mondir ghat এ কতটা ভিড় হয় বা কীরকম ওখানের প্রসেসটা, সেটা একটু দেখবো, সিস্টেমটা আর কি। আর অনেকগুলো মন্দির বলে আশা করি একটু ভালোই হবে আর ভিড়ও বেশি হবে, ধারণা আমার। তবে যেহেতু মন্দির বেশি, আমার মনে হয় খুব তাড়াতাড়ি পুজোটা করা হয়ে যেতে পারে। চলো দেখা যাক। ঢুকে গেছি baro mondir ghat এর দিকে। অনেক দোকান এখানে বসেছে, যেটা কিন্তু মহোৎসবতলার ঘাটে থাকে না, মেলার মতো বসে গেছে। আমি খুঁজছি আমার জন্য ফল, দেখছি কোথায় পাওয়া যায়। পাঁচ ফল আর ফুল খুঁজছি। শসা দাও, হ্যাঁ কলা, আম লাগবে না? আম লাগবে, আম লাগবে।
আমরা ফল ফুল নিতে নিতেই শুনতে পেলাম যে পুলিশ মাইকিং করছে জলে নামা যাবে না, কারণ একটা হঠাৎ করে জোয়ার এসছে, সেই জোয়ারটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ জলে নামা যাবে না। তবু আমরা এই যে baro mondir ghat এ এসে একটু এগিয়ে গিয়েছিলাম, এগিয়ে যেতে দেখলাম মানুষের ঢল, প্রচুর প্রচুর মানুষ এসেছেন, স্নান করবেন, তারপরে জল নিয়ে শিব ঠাকুরের পুজো করবেন, কিন্তু আটকে দিয়েছে পুলিশ এবং সবাই দাঁড়িয়ে ওয়েট করছে।
আমরা চলে এসেছি, জলটা নেব, গঙ্গার পাড়ে চলে এসেছি। কিন্তু এখন একটা জোয়ার এসছে, হরপা বান আর কি, ওই জন্য কাউকেই নামতে দিচ্ছে না। পুলিশ ওদিকে গার্ড দিয়ে রেখেছে, তো এখন নামা যাবে না। কতক্ষণ লাগে দেখি, তারপরে জলটা নিতে পারবো। মানে আমি শুধু জলই নিতাম, স্নান করতাম না, তবুও মানে জল নিতেও দিচ্ছে না। এবার মনে হচ্ছে নামতে দিচ্ছে, যাই জলটা নিয়ে আসি। এই যে ঘটি,
আমি নিচের দিকেই ছিলাম, কিন্তু তারপরে আবার ওপরে উঠেছিলাম একটু, যে কখন ছাড়বে, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকবো। তো একটুখানি সময়ের মধ্যে আবার ছেড়ে দিয়েছে, মানে বানটা চলে গেছে, তাই আমি নিচের দিকে চলে গেলাম, দেখতে পাচ্ছ। তো কিছুক্ষণ পর আমি জল নিয়ে আমটা জলে দিয়ে উঠে এলাম।
জল নিয়ে এলাম।
জলে দুধ মিশিয়ে আমি চলে যাচ্ছি মন্দিরে পুজো করতে। তবে ভেতরে ভিডিও অ্যালাউ ছিল না বলে আমি আর ভিডিও করতে পারিনি, মানে যতক্ষণ পুজোটা করলাম। তারপরে আবার অন্যান্য মন্দিরে যখন ঘুরেছি তখন ভিডিও করতে পেরেছি। তো যাই গিয়ে পুজোটা করে আসি। আশিসকে আমি ডাকছিলাম, কিন্তু আশিসকে বাধা দেওয়াতে ও আর ভিডিও করতে পারেনি। এবং আমি মন্দিরে খুব ভালো করে পুজো কমপ্লিট করে আবার নিচের দিকে এসে অন্য মন্দিরে যাচ্ছি। এরপর কিন্তু ভিডিওতে আর কোনো বাধা ছিল না।
হয়ে গেছে আমার shib pujo. বেশ সুন্দর মেলাও বসেছে।
এবার আমরা মহোৎসব তোলা যাই, এবার আমরা বারো মন্দিরে এসেছি, সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা।
হ্যাঁ,
প্রচুর লোক এখানে সমাগম হয়েছে, আর এখানে ছোট একটা মেলা বসেছে, খুব সুন্দর সবাই আসছে, খুব সুন্দরভাবে লাইন সহকারে সবাই জল দিচ্ছে, খুব সুষ্ঠুভাবে দিচ্ছে। বারো মন্দিরের ওইদিকে ছটা মন্দির, এদিকে ছটা মন্দির। তো সামনের মন্দিরগুলোতেই বেশি ভিড়, পেছনেরগুলো যত এগোচ্ছি তত ভিড়টা কমে যাচ্ছে এবং খুব ভালোভাবে আমরা দর্শন করতে পারছি, একদমই প্রায় ফাঁকা।
আমাদের পুজো হয়ে গেছে, মেন পুজো। এবার আমরা সমস্ত মন্দিরগুলো একটু দর্শন করছি। মোট 12টা মন্দির, তো দর্শন করতে অনেক সময় লাগছে। আর প্রত্যেকটা মন্দিরেই কিন্তু পুজো হচ্ছে, চাইলে সবগুলো মন্দিরেই ঘুরে ঘুরে এসে পুজো করা যেতে পারে। আর বেশ অনেকক্ষণ সময় নিয়ে আসলে খুব ভালোভাবে পুজো দেওয়া যাবে। এখন যেহেতু ঘড়িতে অলরেডি মনে হয় 12টার উপরে বাজে, আমাদের একটু বাড়িতেও যেতে হবে, তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি কমপ্লিট করছি। যে কোনো মন্দিরেই যখন আমরা পুজো করতে আসি মনটা ভালো হয়ে যায়। আর বিশেষ করে কোনো রকম যদি অনুষ্ঠান থাকে, আজকে যেরকম নীল ষষ্ঠী, আজকে মানে ভীষণ একটা অনুষ্ঠান অনুষ্ঠান ভাব সমস্ত শিব মন্দির প্রাঙ্গণে। তো আজকে একটু অন্যরকম ভাইবস আরো, মানে সবাই এসেছে একসাথে প্রার্থনা করতে, তার মানে ভাইবসটা অনেক বেশি জোরালো। খুব ভালো লাগছে চারপাশটা পরিক্রমণ করতে।
আমার মনে হচ্ছে যে এখানে যত বেলা বাড়বে তত মনে হয় লোক আরো বাড়বে, তাই না?
হ্যাঁ, তা তো ঠিকই, কিন্তু এখানে জায়গাটা অনেক বড় তো, তাই ভিড়টা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক লোক এসছে, শয়ে শয়ে লোক এখন আসছে।
শয়ে শয়ে লোক তো এখন দেখছি,
আর যত বেলা বাড়বে আরো আস্তে আস্তে বাড়বে, কেন
হয়তো হাজারে পৌঁছে যাবে।
সারাদিন ধরেই তো জল ঢালবে, কাজেই আস্তে আস্তে বেলা যত বাড়বে তত লোক বেশি হবে, এটুকুই আশা করছি।
তবে মন্দির প্রাঙ্গণে তোমার কি মনে হয়, নিরিবিলিতেই বেশি ভালো লাগে নাকি এত লোকজন থাকলে বেশি ভালো লাগে?
হ্যাঁ, নিরিবিলিতেই তাড়াতাড়ি শান্তি মতো জল ঢালা যায়। নিরিবিলিতে
নিরিবিলিতে শান্তি মতো পুজো করা যায়, কিন্তু মন্দির মানে নিরিবিলিতে একটু এসে বসা। তার জন্য কিন্তু যে কোনো অনুষ্ঠানে আসলে তোমার সেই মানে উপভোগটা তুমি করতে পারবে না, তোমাকে আসতে হবে একদম নিরিবিলিতে, কোনো একটা অকেশন থাকবে না যখন, তখন এখানে 12টা মন্দির দর্শন করতে পারবে, একদম শান্তভাবে বসতে পারবে, গঙ্গার পাড়ে বসে সময় কাটাতে পারবে, তাই না? তবে এরকম কোনো আর কি অকেশনে নীল পুজো বা শিবরাত্রিতে আসলে কি হবে বলো তুমি একটু?
একটু ভিড় হবে, দেখছি যেমন সবাই জল দিচ্ছে সেরকম সবাই আসবে, অবশ্য ভালোও লাগবে, কারণ মেলা আছে, বিভিন্ন রকম জিনিসপত্র আছে,
যদিও যে যার মতো জল ঢেলে নিজের মতোই চলে যায়, তবে হ্যাঁ দেখতে ভালো লাগে, সবাই আসছে এসে পুজো করছে, আর মেলাও বসছে, মেলাতে বাচ্চাদের ভালো লাগবে।
লোকজন যাচ্ছে, খুব ভালোই লাগছে।
হ্যাঁ, আরো খাবার দাবারও অনেক কিছু বসেছে, হ্যাঁ বাচ্চারা খাবে দাবে, এটাই সবাই মিলে একটা আনন্দ, একটা মিলন ক্ষেত্র বলা যায়।
জয় বাবা ভোলানাথ।
আর এখানে আমি দেখছি নতুন এখানে এই যে ভোলানাথের একটা মূর্তি তৈরি করে রাখা হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। মনে হচ্ছে এটা সিমেন্টের তৈরি, জানো।
পুরো চৈত্র মাস জুড়ে অনেকেই শিব পুজোর একটা ব্রত পালন করেন এবং সংক্রান্তির দিন সেই পুজো হয়, বাবা তারকনাথের মন্দিরে গিয়ে সেই পুজো করা হয়। আর এইখানে সেই সন্ন্যাসীরা কিন্তু এসে রয়েছেন, দেখলাম পুজো হচ্ছে এবং রান্না বান্নাও চলছে।
তো আমিও একটা আম গঙ্গায় দিচ্ছি, কারণ আজকে আম দিয়ে আমাদের কালকে থেকে চৈত্র সংক্রান্তি থেকে প্রথম আমাদের বাড়িতে আম চাটনি বা আম হয়, এবং কাঁচা আম খাওয়া হয় প্রথমবার। তা আমরা গঙ্গায় আম দিচ্ছি, ও আম দিয়ে এসছে, আমি একটা দিয়ে আসছি।
যাও, মনের শান্তি মানেই সব শান্তি। তোমাদের বলেছিলাম না যে বেলা বাড়ার সাথে সাথে লাইন বাড়বে, লোকজনের আশাও বাড়বে। দেখো দেখো ওই পাশে লাইন বেড়ে গেছে প্রচুর, এই পাশে একটু লাইনটা কম থাকে না, তাও বেড়ে গেছে, নিচ অব্দি লাইন চলে এসেছে।
নম নম শিব বিদ্যা স্থানে এস মহাশক্তি এতে গন্ধপুষ্পে সর্ব।
আখের রস খাবো। প্রচুর লাইন পড়েছে এখন, ভালোই হয়েছে। আগে আগে আমরা এসে পুজোটা সেরে গেলাম। আগে আগে মানে তবুও তো 11টায় বেরিয়েছিলাম জানো, 12:30 বাজে এখন, হয়ে গেছে পুজো কমপ্লিট।
আসলে আগে না, আমরা তো বাড়ি, ও তো বাড়ি থেকে স্নান করে এসেছি, আর এখানে
যাও।
স্নান করতে দিচ্ছে না, তো সেই জন্য ও আগে যখন জল নিয়েই আগে গিয়ে মন্দিরে গিয়ে দিয়েছে।
হুম
আর সবাই স্নান করে এখন আসছে, ওই জন্য প্রচুর ভিড় হয়ে গেছে।
হুম, দেরি হচ্ছে। আসলে আমি সবসময় বাড়ি থেকে স্নান করে আসি, আমি গঙ্গা এসে স্নান করি না। স্নান যদি করতেই হয় তো গঙ্গা স্নান করতে হলে অন্য সময়, মানে এরকম সময় না এসে ভিড় ভাট্টা যখন থাকে না, একা নিরিবিলিতে এসে স্নান করতে ভালো লাগে। নেবে তো এখান থেকে আমরা একটু এই যে ছেলের জন্য নিয়ে যাব জিলাপি, গরম গরম মেলা মানেই কিন্তু এইসব সব না নিলে চলে না। চলো একটু দেখি কি নেওয়া যায়।
তো ওইটাই দাও বললে।
তাহলে ওইটাই নিন, 300 দিচ্ছি।
এখানে তো দুটো
50 টাকা নিচ্ছি।
সস্তা আছে গো।
হ্যাঁ, কোথায় দেবে সেটা আমি বলবো।
প্রচুর লাইন দিয়ে দোকান এখানে। গজাটা নিলাম, মালপোয়া নিলাম, এই গজাটা নিলাম আর জিলিপি নিলাম।
এই নাও 150 টাকা নিয়ে নাও,
যাওয়ার সময় একটু জিলিপি, মালপোয়া, গজা এগুলো না নিলে চলে না। আর দুপুরবেলা তো পাওয়া যায় না, পাওয়া গেছে মানে বিশাল ব্যাপার। দেখো এখানে কত কিছু আছে, বাচ্চারা আসলে পরে কিন্তু মজা হবে তাদের। আর আমার ছেলে তো এসব কিছু কোনোদিনই নেয়নি, নেবেও না। পুতুল বলে না, কোনো কিছুই নেবে না।
হয়ে গেল তো তাহলে।
না, রোদ তো অনেকই লাগলো, কিন্তু ভালোই লাগলো। এবার চলো চলে যাই, স্কুটিটা আছে বলে মঙ্গল, বুঝলে?
এই ব্যাগটা ঢুকি।
গরমের জন্য গরম হয়ে যাবে সিট। আর নিয়ে নিলাম একটু দই, এই যে 100 গ্রাম করে তিনটে মিষ্টি দই। বাইরে প্রচন্ড রোদ, এই ফিরলাম। মোট 1.5 ঘন্টার মধ্যে আমরা পুজো করে চলে এসেছি। তো বন্ধুরা এবার ঘরের পুজোটা দেবো, দিয়ে তারপরে ড্রেসটা চেঞ্জ করব। নতুন জামা কাপড় পরেছি যখন, একেবারে ঘরের পুজোটা দিয়ে তারপরে আবার বাড়ির জামা কাপড় পরবো। চলো পুজোটা দিয়ে নিই। এই যে সাবু ভিজিয়ে রেখে গেছি, ফুল আনা রয়েছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এই দুটোর না দম নেই, সলতে দাও না, কিছু দাও না।
দিলে নষ্ট হয়ে
আমি তো যখনই আসি এইটুকুই দেখি, তুমি কি এইটুকুই জ্বালা জ্বালা রেখে দাও, জ্বলতেই দাও না? না
কেন প্রতি সপ্তাহে একটা করে দিই।
বন্ধুরা, আমার বাড়ির শিব ঠাকুরের পুজো হয়ে গেল, বাড়ির ঠাকুরের পুজো হয়ে গেল, সব কমপ্লিট। দেখো এই যে সাবু আমি পুজোয় দিয়ে দিলাম, সাবুই নেবো আর কি, ভাত খাবো না। তো এই হচ্ছে আমার টোটাল পুজোর কমপ্লিট। আর রান্না বান্না খুব বেশি আছে করতে হবে, তবে এখন একটু ভাত করবো ওদের জন্য। তো চলো বন্ধুরা, আজকের এই নীল পুজোর ব্লগ এই অবধি থাকলো। baro mondir ghat এ গেলাম, ওখানে shib pujo করলাম, আবার বাড়িতে এসে ঘরের ঠাকুরের পাশাপাশি শিবলিঙ্গ আছে আমার একটা, সেই শিবলিঙ্গের পুজো করে দিলাম। আর ব্যাস সব ফল টল দিয়ে সব কিছু দিয়ে মনের মতো করে পুজো করে দিয়েছি। আর দুপুরবেলা আমি যখন সাবু খাবো মেখে, তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো, সেটা আবার অন্য ব্লগ থেকে, ঠিক আছে? আজকের মতো টাটা। ভিডিওটার কোনো অংশ ভালো লাগলে একটু লাইক করে দিও। জয় মহাদেব, জয় শিব শম্ভু।